যুবক, আমার দেশের যুবকরা নবী চিনে নাই, নবীর আদর্শ বুঝে নাই। আরে এই জন্য তো আমার নবীকে আইকন মানতে রাজি না, আইডল মানতে রাজি না। আরে তুমি তো এমন নেতা মানতে শুরু করেছো যে নেতাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না। নেতাও সুদ খায়, তুমিও সুদ খাও। নেতা ঘুষ খায়, তুমিও ঘুষ খাও। নেতা বাবা মায়ের অবাধ্য সন্তান, তুমিও বাবা মায়ের অবাধ্য সন্তান। দেশা নেতা দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে, তুমিও দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করো। নেতাও জাহান্নামী, তুমিও জাহান্নামী হতে শুরু করো। তোমার নেতা যদি আমার নবী হতো, তোমার আইডল যদি আমার নবী হতো, তোমার আইকন যদি আমার নবী হতো, তাহলে আমার নবীর মাথায় টুপি ছিল, যুবক তোমার মাথায় টুপি থাকতো। আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতো। আমার নবীর সুন্নতি লিবাস ছিল, যুবক তোমার সুন্নতি লিবাস থাকতো। আমার নবী নামাজ ছাড়েন নাই, তুমি নামাজ ছাড়তে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে না। আমার নবী সুদ খান নাই, তুমি সুদ খেতে না। আমার নবী ঘুষ খান নাই, তুমি ঘুষ খেতে না। আমার নবী দ্বীনের রাস্তায় চলেছেন, তুমি দ্বীনের পথে চলতে। আমার নবী জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতে রওনা করতে। এই জন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বিদায় হও। হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের মাহফিল থেকে ওয়াদা করে বিদায় হও, সব নেতা টেতা বাদ দিয়া নেতা বানাবো তো আমার নবীকে বানাবো। নেতাকে বলে না, দেখছেন সবাই বলে না, নেতাকে জোরে, নেতাকে, তোমার নেতা আমার নেতা। হ্যাঁ, স্লোগান জানে না এদেশের মুসলমান, স্লোগান শিখছে রক্ত লাগলে আরো দেবো, অমুক ভাইয়ের আদর্শ বাস্তবায়ন। কার রক্ত কারে দাও? এই রক্ত দিয়েছেন কে তোমাকে? তো তোমার নেতা হলে আমার নবী হবে। কথা বলেন না কেন? দুনিয়ার কোন চোর আর বাটপার হতে পারে না, ঠিক না বলেন? বলেন তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। এটা কোন দলীয় স্লোগান, কোন ব্যক্তির স্লোগান, এটা আমার নবীর স্লোগান। আচ্ছা, দুনিয়াতে কত নেতাকে খুশি করার জন্য স্লোগান দিলেন, আজকে আমার নবীকে খুশি করার জন্য স্লোগান হবে নাকি? আসতে বলে তো হবে নাকি? গলা কাশি দেন, ক্লিয়ার করেন। সবাই কাশি দিলে এত আস্তে আওয়াজ হওয়ার কথা নয়, জোরে কাশি দিয়েছেন, গলা ক্লিয়ার, হাত দুইটা উঁচা করেন, টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নাই, মহাব্বত করে হাতটা ধরে তুলে দেন। হাত তুলছে সবাই, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, আরে ভালো করে ঝাঁকি দেন। হ্যাঁ, এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? পাই না ভালো আওয়াজ, রেডি? তাকবীর। না, বরিশাল থেকে আইলাম যে গাড়ি ভাড়া পোষাইল না, আওয়াজ এই আওয়াজ দিলে হয় না, আরো জোরে। নারে তাকবীর, আল্লাহু আকবার। এত ভালো আওয়াজ হইতেছে, আরো হবে। নারে তাকবীর, আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আমরা ওই যে হাত তুলে নাই, দেখছেন? আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘুষ যেখানে, নাই তো? ভালো করে নাই তো? ভালো করে নাই তো? আপনাদের এলাকায় সুদখোর আছে? ঘুষখোর আছে? মদখোর, ক্যাসিনোখোর আছে? মাশাআল্লাহ, তাহলে তো বড় বিপদ। থাকলেও আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হতে হবে, আর জীবনে সুদ খাবো না, আর ঘুষ খাবো না, হারাম রাস্তায় চলবো না, শয়তানের রাস্তায় চলবো না। আজকে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দিয়ে ওয়াদা করে সুদ, ঘুষ, মদ, জুয়া, হারাম ছাড়তে রাজি কারা কারা হাতগুলো তুলে দাও। আল্লাহ তুমি দেখো, তুমি কবুল করে নাও, চিল্লায় বলো আমিন। আস্তে আওয়াজ হয় কেন? জোরে বলেন আমিন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ভিন্ন আয়াতে রব্বে কারীম বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। নবীজির আদর্শ কেমন? আমার নবীজি মহান চরিত্রের অধিকারী, এর চেয়ে মহান চরিত্র পৃথিবীর মধ্যে আর কারো হতে পারে না। প্রশ্ন হলো, নবীজির চরিত্র, নবীজির আদর্শ মানলে আমাদের লাভ কি? এক কথায় উত্তর নিয়ে নাও মুসলমান, দুনিয়ায় যদি শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, খোদার কসম করে বলি, আমার নবীর আদর্শের বিকল্প নাই। দুনিয়াতে শান্তি পেতে চাইলে, পরকালে মুক্তি পেতে চাইলে আমার নবীর আদর্শের বিকল্প। দেখে ছোট্ট একটা কথা বলে আমি আমার আলোচনার শেষ দিকে আসতে চাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যে বছর মদিনায় গিয়েছেন, মদিনার এক কৃষক, কোথার? আপনাদের বাংলাদেশের আমরা যেমন এইখানের কৃষকরা বেশিরভাগ ধান চাষ করে, আপনাদের চট্টগ্রামে কি করে?
ধান ধান নেই? হ্যাঁ, আচ্ছা, ধান চাষ করে। তো এই আরব দেশের কৃষক, মদিনার কৃষক গম চাষ করত। যেই পরিমাণ গম তার হতো সেটা দিয়ে পুরো বছরের খোরাকি হয়ে যেত। নবীজি যেই বছর হিজরত করে মদিনায় গিয়েছেন সেই বছর খোরাকির পরিমাণ একটু কম হয়েছে। কৃষক হিসাব নিকাশ করে দেখতেছে যেই পরিমাণ খোরাকি আছে তাতে দশ মাসের খোরাকি হয়, দুই মাসের বাকি হয়ে যায়। টেনশন বড়, এই দুই মাস কি করে কভার করবে? বন্ধু বান্ধবদের সাথে পরামর্শ করে পায় না সমাধান, আত্মীয় স্বজনদের সাথে পরামর্শ করে সমাধান পায় না। হঠাৎ করে স্ত্রী একদিন ডেকে বলল, শোনো, শুনলাম মদিনাতে নাকি একজন নবী আসছেন মুসলমানদের, লোকটা কিন্তু ইহুদি, তাহলে তার স্ত্রীও কি? কিন্তু পরামর্শ দিচ্ছে মদিনাতে নাকি একজন মুসলমানদের নবী আসছে, নাম নাকি তার মুহাম্মদ, সে মুসলমানদেরকে নাকি ভালো ভালো পরামর্শ দেয়, তুমিও তোমার বিষয়টা গিয়ে বলো না, হয়তো তোমাকেও ভালো কোনো পরামর্শ দিতে পারে। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ বলেন, আমি হিদায়াত যাকে দিতে চাই তাকে আমি আল্লাহ তাআলা ধরে নিয়ে হিদায়াত ওয়ালার পাশে দাঁড় করায়। তো লোকটা স্ত্রীর কথায় নবীজির কাছে গিয়া বলতেছেন, আমার দশ মাসের খোরাকের ব্যবস্থা আছে, দুই মাসের শর্ট আছে, কি করতে পারি? নবীজি কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিলেন, শোনো, যেই পরিমাণ গম তোমার কাছে আছে সেখান থেকে দুই বস্তা গম মদিনার মানুষের মাঝে বিলিয়ে দাও। আপনারা সুবহানাল্লাহ বলছেন, হ্যাঁ, কিন্তু ওই বেটার মেজাজ তো গেছে গরম হয়ে। আসলাম অভাব নিয়া, হুজুর উল্টা ওয়াজ করে দিল, যা আছে তাও দিতে বলে। কথা কন না কেন? কিছু মানুষ মাহফিলের ময়দানে বসে বলবে, হুজুর গোর কোনো খায়াল হয়ে কাম আছে, বৃষ্টির মধ্যে মাহফিল দিয়ে বসে আসেনি আমার জায়গায়। হ্যাঁ, কিছু মানুষ আছে হুজুর গোর সব কাম তাদের কাছে উল্টা মনে হয়, বাইল কোনো কাজই মনে হয় না। কিন্তু দিনের এই কাজগুলো যদি একবার বাইল মনে করতেন, খোদার কসম দেশ পরিবর্তন হয়ে যেত। তো নবীজির কথা অনুযায়ী বাসায় এসব স্ত্রীকে গায়ে পাঠাইছস কার কাছে আমারে? আমি গেছি অভাবে, সে আরো বলতেছে মদিনার মানুষের বিলাই দিতে। তো স্ত্রী বলে, দেখো মুহাম্মদ যেহেতু বলছে একটা ব্যাপার স্যাপার আছে, জোরে কন, জোরে বলে, যাও দুই বস্তা নিতে বলছে তো নিয়ে যাও। তো স্ত্রীর কথায় এক বস্তা গম নিয়ে মদিনায় রওনা করছে। হ্যাঁ, নবীজি বলছেন কয় বস্তা নিতে? এই লোক এখন কয় বস্তা নেয়? গিয়া মসজিদ নববীর সামনে বস্তার মুখ খুলে দাঁড়ায় আছে। খুব লম্বা আলোচনা, সংক্ষেপে বলছি। প্রথম সাক্ষাৎ সাহাবায়ে কেরামদের মধ্যে সব থেকে ধনী হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর সাথে। এই বেচারা তো আর চিনে না, হ্যাঁ, যে কি ওসমান, কে আলী, কে আবু বাকার, কে আমর, চিনে? সাহাবায়ে কেরাম হিজরত করে মাত্র আসছেন, আর উনি তো মদিনার আগের মানুষ। তো ডাক দিছে, ভাই এদিকে আসা। কেন? তোমাকে গম দেব। হযরত ওসমান বললেন, আপনি আমাকে গম দিবেন, তো আমি একটু দেখে আসি আমার বাসায় লাগবে কিনা। দেখছেন, সুবহানাল্লাহ কয় না, এত ধাক্কায় ধাক্কায় আমি সুবহানাল্লাহ বলান যায়। বাসায় গিয়ে স্ত্রীর কাছ থেকে খবর নিয়ে এসে বললেন, ভাই আমি ঘর থেকে জেনে আসলাম, আমার স্ত্রী বলেছে আমার ঘরে আজকের দিন আরো দুই দিন, টোটাল তিন দিনের খানা আমার ঘরে আছে, আমার লাগবে না। আপনারা বুঝছেন কিনা আমি জানি না, এই নবীজির সাহাবায়ে কেরামদের মধ্যে সব থেকে বড় ধনী, তার ঘরে খানা আছে কয় দিনের? কয় দিনের? এরপরেও দিতে চাইলেও নেয় না। আর এই লোকের ঘরে খানা আছে দশ মাসের, এরপরেও টেনশন ফুরায় না। নবীজি এটা বুঝানোর জন্য বলছেন গিয়া খানা দাও, কিন্তু এত মগার ঘরের মগা বুঝে নাই, দাঁড়ায় রইছে। কিছুক্ষণ পরে হযরত ওমর ফারুকের সাথে সাক্ষাৎ, লম্বা চূড়া বড়ি দেখছে, মনে করছে এর মনে হয় দরকার, তোমারে গম দেব। হযরত ওমর বলেন, তাহলে আমিও তো একটু বাড়ির থেকে খবর নিয়ে আসা লাগে। বাড়ির থেকে খবর নিয়ে এসে বললেন, আমার স্ত্রী বলেছেন আমার ঘরে আজকের দিন আরো একদিন, টোটাল দুই দিনের খানা আমার ঘরে আছে, আমারও লাগবে না। সাক্ষাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে, তিনিও ঘর থেকে খবর নিয়ে এসে বললেন, আমার স্ত্রী বলেছেন এক বেলার খানা পাক হচ্ছে, আর এক বেলার খানা রিজার্ভ আছে, আমারও লাগবে না। জোহরের আজানের সময় হযরত বিলাল আসতেছেন। বিলালকে আল্লাহু আকবার, যিনি নিজে গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, হ্যাঁ গোলাম জাদা গোলাম, কিন্তু নবী আমার বলেন আল গিনা গিনা নফস, সত্যিকার অর্থে ধনী তো সে যে তার অন্তর থেকে ধনী। হযরত বিলাল রে দেখে ডাক দিছে, এদিকে আসো, তোমার একটু গম দেই। হযরত বিলাল বললেন, আপনি আমার গম দিবেন কেন? বলে দিতে বলছে একজন, দিচ্ছি। কয় ভাই আমারে খালি খালি গম দিয়া লাভ নাই, আমি এখন জোহরের আজান দেব, নবীজি এসে নামাজ পড়াবেন, সাহাবায়ে কেরাম খানা পাকাইতেছেন, নামাজ হয়ে গেলে দস্তারখান বিছানো হবে, আমি নবীজির এক কায়দায় বসে রইসা খানা খায়া ফেলবো, আমার ঘর বাড়ি কিছুই নাই, খালি খালি আমার গম দিয়া বোঝা বাড়ায় লাভ নাই।
বেচারা বাসায় গিয়ে স্ত্রীকে বলে, আচ্ছা বলো তো ব্যাপারটাই বুঝলাম না, মদিনা মানুষকে গম দিতে চাই তো গম নিতেই চায় না, কেউ বলে একদিনের খানা, কেউ বলে দুই দিনের খানা, কেউ বলে তিন দিনের খানা, আবার কারো ঘরে এক বেলার খানাও নাই, এরপরেও নিতে চায় না। স্ত্রী কয় কিছুই বোঝা নাই? বলে না কিছুই বুঝি নাই। তো ঘুমাও সকালবেলায় বুঝবা, ঘুমাও সকালবেলায় বুঝবা। আহ এই জন্য বলছি, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। স্বামী আর স্ত্রী দুজন ঘুমিয়ে আছে। সকালবেলা স্ত্রী ঘুম থেকে তাড়াহুড়ো করে ওঠে, সুন্দর করে ওযু গোসল করে পবিত্র হইয়া পবিত্র কাপড় পরেছে। স্বামীকে ঘুম থেকে জাগায় ডেকে বলে, স্বামী আমার বিদায় দাও, তোমার সংসারে থাকবো না, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। স্বামী ডেকে বলে, কেন মুহাম্মদের কাছে যাইবা, কালিমা পড়বা? আমি কি তোমারে কোনোদিন কষ্ট দিয়েছি নাকি? বলে না, কোনোদিন কষ্ট দাও নাই, কিন্তু ভালো করে দেখেছি তোমার সংসারে মাত্র সারা জীবনে এক বছরে অভাব আসছে, দশ মাসের খানা আছে, দুই মাসের শার্ট পড়ে গেছে, টেনশনের কারণে ঘুম হয় না, খাওয়া হয় না, গোসল হয় না। অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শ আদর্শবান মানুষগুলোর দিকে তাকাও, কারো ঘরে মাত্র তিন দিনের খানা, এরপরেও খানা দিতে চাইলেও নিতে চায় না। কারো ঘরে দুই দিনের খানা, এরপরেও খানা দিতে চাইলেও নিতে চায় না। কারো ঘরে একদিনের খানা, এরপরেও খানা দিতে চাইলেও নিতে চায় না। কারো ঘরে এক বেলার খানাও নাই, এরপরেও খানা দিতে চাইলেও নিতে চায় না। বোঝা গেল তোমার ধর্মে খানার টেনশন করা লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধর্মে খানার টেনশন করা লাগে না। আর দেরি করব না, মুহাম্মদের কাছে যাইয়া মুসলমান হইয়া টেনশন মুক্ত জীবন চালাবো। স্বামীর চোখ দিয়ে টপ টপ করে মনের অজান্তে পানি বের হতে আরম্ভ করেছে। স্ত্রীর হাতটা ধরে বুকের সাথে লাগায় চোখের পানিগুলো ফেলে কান্না করতে আরম্ভ করেছে। প্রাণের স্ত্রী আমার, এমন করে বিষয়টা কোনোদিন চিন্তা করিনি, ব্যাপারটা এমন যদি হয় তাইলে তুমি একা নয়, আমিও তোমার সাথে যাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
স্বামী আর স্ত্রী দুইজন মিলে চলে গেলেন। স্ত্রী পর্দার আড়ালে, স্বামী আমার নবীর সামনে দাঁড়ানো, রহমাতুল্লিল আলামিনের দিকে হাত বাড়িয়ে দিলেন। আমার তোমার সংসারে বড় অভাব। রাসূল আরবের দিকে তাকিয়ে লোকটা কান্না করেন আর বলেন, পয়গম্বর, তিন দিন আগে যখন এসেছিলাম তখন আপনার নবুয়তের সাথে আমার পরিচয় ছিল না, আপনার রিসালাতের সাথে আমার পরিচয় ছিল না, আপনার খুলুকে আজিমের সাথে আমার পরিচয় ছিল না। আজকে তিনটা দিন পর আপনার সিরাতের সাথে আমার পরিচয় হয়েছে, আপনার খুলুকে আজিমের সাথে আমার পরিচয় হয়েছে। আমি বুঝতে পারলাম ইসলাম এমন এক ধর্ম যেই ধর্মে রিজিকের টেনশন করা লাগে না। আমরা স্বামী আর স্ত্রী দুইজন মিলে মিশে এসেছি, কালিমা পড়ায় মুসলমান হয়ে যাব। এই চট্টগ্রামের মুসলমান, বুঝো নাই তুমি ইসলাম, বুঝো নাই কোরআন, বুঝো নাই নবীর আদর্শ, বুঝো নাই। এই জন্য আমার দেশের যুবকগুলো উল্টা দিকে দৌড়ায়, কাফিরের বেঈমানদের দিকে দৌড়ায়। নবীর আদর্শ যদি বুঝতো, জীবন চলে গেল নবীর আদর্শ ছাড়তে পারতাম না রে মুসলমান। কেমন করে তোমাদেরকে বুঝাই, কি দিয়ে তোমাদেরকে বুঝাই রে বাজান বলো। এই নবীর আদর্শ এত চমৎকার আদর্শ, যে আদর্শ দেখে মক্কার কাফির মুশরিকরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার নবীর আদর্শ এত চমৎকার আদর্শ, যে আদর্শের জন্য সাহাবায়ে কেরাম জীবন বাজি রাখতে রাজি ছিলেন। সন্তানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতেন, আমার নবীর আদর্শের জন্য টাকা পয়সার চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতেন, ক্ষমতার চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতেন। আরে দুনিয়ার মুসলমান, এমন কি বড় বড় মানুষ তো হবে দূরের কথা, ছোট ছোট বাচ্চাগুলো আবার নবীর মুহাব্বতে বিভোর। সাত থেকে আট বছরের ছোট্ট একটা বাচ্চা তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু বাবার হাত ধরে আমার নবীর কাছে আসতো। মাঝে মাঝে বাবা নবীর কাছে আইনা তালহা ইবনে বারা ছোট্ট মানুষকে দূরে বসায় রেখা আমার নবীর সামনে বসে বাবা আলাপ করতো, মজার মজার আলাপ করতো, কথাবার্তা বলতো। আবার কথাবার্তা শেষ হয়ে গেলে বাচ্চার হাত ধরে নিয়ে যেত। একদিন আলাপ শেষ করে বাবা রওনা হয়, ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু আনহু বাবার হাতটা ধরে নাড়া দেয় আর ডেকে বলে, আব্বু হাতটা একটু ছেড়ে দাও, আমি নবীর কাছে যাব, একটু আমার স্পেশাল আলাপ আছে। কেন রে তালহা, কি কথা বলবি আমার নবীর কাছে? বলে, আব্বু যখনই তোমার সাথে নবীর কাছে আসি কখনোই নবীর সামনে আমারে বসাও না, বাচ্চা মানুষ দেখে আমাকে দূরে বসায় রাখো, তুমি নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় চমৎকার করে কথা বলো, নবী তোমাকে কত বিষয়ে পরামর্শ দেয়, আমারও তো কিছু স্পেশাল আলাপ আমার নবীর সাথে থাকতে পারে, আমার হাতটা একটু ছেড়ে দাও, আমি আমার নবীর কাছে গিয়ে স্পেশাল কথা বলবো। আবেগের কথা শুনে বাবা সন্তানের হাতটা ছেড়ে দিলেন। সন্তানটা দৌড়ায় নবীজির সামনে দাঁড়ায় আস্তে করে আমার নবীজির চেহারার দিকে তাকিয়ে ডেকে বলেন, পয়গম্বর, আপনি কি মনে করেন আমার আব্বু একা আপনারে ভালোবাসে? না গো নবী না, আমি ছোট্ট বাচ্চা মানুষটাও কিন্তু আপনারে ভালোবাসি। হুজুর, আমার আব্বুর চেয়ে আমি আপনারে অনেক বেশি ভালোবাসি নবী আমার। রাহমাতুল্লিল আলামিন বাচ্চাটার দিকে তাকায় আছেন, কি বলে ছোট্ট বাচ্চাটা? এই বাচ্চা আমার নবীর দিকে তাকিয়ে বলেন, পয়গম্বর, আমার বাড়িটা অনেক দূরে, বাবা না নিয়ে আসলে আপনার কাছে আসতে পারি না, আমার বড় ভয় হয় আগামীতে আর কোনোদিন আপনার সাথে দেখা হয় নাকি জানি না, তবে যাওয়ার আগে আপনি আমাকে ছোট্ট একটা সবক দিয়ে দেন, যদি আপনার সাথে কোনোদিন দেখা না হয় আমি আপনার এই সবকটা পালন করব আর বলবো আমার নবীজির জবানে সর্বশেষ সবকটা শুনেছি। রাসূল আরবি এত চমৎকার কথা শুনে মুহাব্বতের প্রমাণ নেওয়ার জন্য বললেন, তালহা, তুমি যদি আমাকে এতটা মুহাব্বত করো, এতটা ভালোবাসো, তাইলে তোমার কোমরের মধ্যে ছুরি আছে, এই ছুরিটা বের করে তোমার বাবার মাথা কেটে আমার নবীর সামনে হাজির করো। রাসূল আরবি বলতে দেরি হয়, বাচ্চাটা কোমর থেকে টান দিয়ে ছুরি বের করলে, ছুরিটা উপরের দিকে উঁচু করে বাবার দিকে দৌড়াইতে আরম্ভ করেছে। রাসূল আরবি পেছন দিক থেকে হাতটা টেনে ধরলেন, তালহা দাঁড়াও, আমি নবী দুনিয়ায় সন্তান বাবার গলায় ছুরি ধরবে এই জন্য আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করি নাই, বরঞ্চ আমি নবী দুনিয়ায় এসেছি সন্তান বাবাকে শ্রদ্ধা করবে, মহাব্বত করবে শিক্ষা দেওয়ার জন্য। তবে আমি পরীক্ষা করার জন্য পাঠাইছিলাম, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছো তালহা, যাও বাড়িতে যাও, এই মহাব্বতটুকু কলিজার মধ্যে রেখা যদি তোমার জীবন পরিচালনা করতে পারো, আমি নবী ওয়াদা দিলাম মরতে দেরি জান্নাত পাইতে দেরি না। লম্বা কথা মুসলমান, বহু দিন হয়ে গেল তালহা আসে না, তালহার বাবা বারা আসে না। অনেক দিন পরে বাবা এসে হাজির হয়েছে। আজকে নবীজি তাকায় দেখেন ছোট্ট বাচ্চাটা বাবার সাথে নেই। নবীজি ডেকে বললেন, এই বাড়া, আমার ছোট্ট আশেক তালহাটা কোথায়? বাবা নবীজির দিকে তাকায় হাউমা করে কান্না আরম্ভ করেছে। নবী আমার, কি বলবো আপনাকে, আপনার ছোট্ট আশেক তালহাটা জমিন থেকে বিদায় হয়ে আল্লাহর কাছে চলে গেছে।
নবীজি কান্না করেন আর ডেকে বলেন, বারা রে, আমার এই ছোট্ট আশেকটা জমিন থেকে বিদায় হয়ে গেল, আমার একটু জানাইলে না কেন? আমাকে খবর দিলে তো আমি নবী অন্তত জানাজায় গিয়ে শরীক হইতে পারতাম, আমি নবী জানাজাটা অন্তত দিতে পারতাম। হযরতে বারা নবীর দিকে তাকায় চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলেন, নবী আমার, আমি জানাইতে চাইছিলাম, কিন্তু আপনার এই ছোট্ট আশেকটা আপনাকে জানাইতে নিষেধ করেছে। বলে, কেন? হুজুর, আপনার এখান থেকে যাওয়ার কয়েকদিন পরে হঠাৎ করে গভীর রাতে তাকায় দেখে আমার সন্তানটা জ্বরের কারণে থর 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 করে কাঁপতেছে। সন্তানের মাথাটা ওঠা কোলের মধ্যে লইলাম, ধীরে ধীরে জ্বর আরো বাড়তেছে। আমার সন্তান আমার দিকে তাকায় বলে, আব্বু আমার বড় কষ্ট হয়, আমার কাছে মনে হয় মনে হয় আমি বাঁচবো না, আমি জমিন থেকে বিদায় হয়ে যাব। তবে আব্বু তোমার কাছে আমি একটা আবদার জানাই, আমি যদি রাত্রির মারা না যাই, সকালবেলায় যদি আমি জমিন থেকে বিদায় হয়ে যাই, তাইলে আমার নবীর খবর দিবা, নবী যেন এসে আমাকে জানাজা পড়ায় নিজের হাতে দাফন করে রাখে। আর যদি আব্বু রাত্রিবেলায় আমি মারা যাই, সাবধান, আমার নবীরে খবর দিবা না, আমার নবীরে খবর দিও না, দু চারজন জানাজা পড়ে আমার দাফন দিয়ে দিবা। তালহা ডেকে বলি, বাবা কেন বলি জানো? এই জন্য বলি, রাত্রিবেলায় যদি আমার নবীরে আমার মৃত্যুর খবর দাও, আমার নবী আমার এত মোহাব্বত করে, আমার নবী একা একাই মদিনার গলি দিয়ে হেঁটে হেঁটে আমার কাছে আসবে। আমি তালহার বড় ভাই, আমার নবীর দুশ্মনের তো অভাব নাই, আমার নবী যদি একা একা মদিনার গলির মধ্যে হাঁটি, মদিনার কোন দুশ্মন আমার নবীকে একা পাইয়া আক্রমণ করতে পারে, আমার নবী আঘাত দিতে পারে। আমার নবী যদি আমার জন্য আক্রমণের শিকার হয়, আমি তোমারে কিন্তু বাবা ক্ষমা করব না। আমার সন্তান রাত্রিবেলায় জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি আপনারে জানাইতে চাইছিলাম, কিন্তু আমার সন্তান আমাকে দিয়ে ওয়াদা করেছে রাত্রিবেলায় মারা গেলে আপনাকে জানাবো না। আমি আমার সন্তানের মৃত্যুর খবর আপনাকে দিতে পারি নাই। ও দুনিয়ার মুসলমানেরা, এই ছোট্ট নাবালেক বাচ্চার কোলে যায় যদি আমার নবীর জন্য এত মায়া হয়, আজকে আমার নবীর দিন জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে আমার বাংলাদেশের ব্লগার গুলো কথা বলতেছে, নবীজির চরিত্র নিয়ে কথা বলা হয়, দিন নিয়ে কথা বলা হয়, নবীজির ধর্ম নিয়ে কথা বলা হয়, নবীজির ওয়ারিস উলামায়ে কেরামদেরকে নিয়ে কথা বলা হয়। আমি তোমাদের কাছে জানতে চাই, নবীজির ইজ্জত হেফাজতের জন্য যদি তোমার আমার রক্তটা দেওয়ার প্রয়োজন হয়, উলামায়ে কেরামদের নেতৃত্বে নবীজির ইজ্জত হেফাজতের জন্য যদি জীবনটাও দেওয়ার প্রয়োজন হয়, রক্ত আর জীবন দিতে কারা কারা তৈয়ার আছো?
হাতগুলো তুলে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লা জোরে ডাক দাও আল্লাহ, জবান খুলে আরো জোরে চিল্লা ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। দয়ার মালিক, আমরা সবাই মিলে ওয়াদা করলাম তোমার নবীর মুহাব্বত কলিজার মধ্যে ঢুকাইব, নবীজির অনুসরণ করে করে জীবন পরিচালনা করব, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না। ওয়াদা করে বিদায় হইলাম গো আল্লাহ। আজকে চরমনাই পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়া আজীবনের জন্য ওয়াদা করব, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লায় বলো আমিন। জবান খুলে আওয়াজ দিয়া আরো জোরে বলো আল্লাহুম্মা আমিন।
হাতগুলো নামান। আমার ভাইয়েরা, এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার?